স্বাগতম সুইজারল্যান্ডে, পৃথিবীর এক খণ্ড স্বর্গে। এই দেশের মুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্য আপনাকে আহ্বান জানাচ্ছে। সুইজারল্যান্ড ইউরোপের হৃদয়ে অবস্থিত এক স্বপ্নরাজ্য। প্রকৃতির অপার সৌন্দর্য, বরফে ঢাকা পাহাড়, স্বচ্ছ হ্রদ আর আধুনিক শহরের এক অনন্য সমন্বয় এই দেশকে পর্যটকের জন্য স্বর্গে পরিণত করেছে। এই ছোট্ট দেশটি চারটি ভাষার সম্মিলনে গঠিত: জার্মান, ফ্রেঞ্চ, ইতালিয়ান এবং রোমান্স। সুইজারল্যান্ডের রাজধানী বার্ন, তবে সবচেয়ে বড় এবং ব্যস্ততম শহর হল জুরিখ। এছাড়া জেনেভা এবং লুসার্নও বিখ্যাত পর্যটক কেন্দ্র। সুইজারল্যান্ডের অপূর্ব দৃশ্যাবলী আর বিশাল পর্বতমালা যেন এক স্বপ্নের জগৎ। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে সুইজারল্যান্ডের মোহনীয় ভূদৃশ্যের উপর দিয়ে এক ভিন্নতর ভ্রমণে নিয়ে যাব। ভ্রমণ পিপাসুদের জন্য সুইজারল্যান্ড একটি আদর্শ গন্তব্য হতে পারে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং মনোমুগ্ধকর পরিবেশ ভ্রমণ পিপাসুদের মন জয় করে নেয়। আমাদের এই যাত্রায় আপনি দেখতে পাবেন সুইস ল্যান্ডস্কেপের অনন্য সৌন্দর্য, যা আপনাকে মুগ্ধ করবে। আসুন সুইজারল্যান্ডের এই স্বপ্নময় জগতের অংশ হয়ে যান এবং স্বর্গীয় স্থানকে আরও কাছ থেকে জানুন। আমাদের সাথে থাকুন এবং আবিষ্কার করুন কেন সুইজারল্যান্ডকে বলা হয় স্বর্গের এক টুকরো। পরবর্তী অংশে আমরা আপনাকে নিয়ে যাব সুইস আল্পসের রহস্যময় জগতে, যেখানে আপনার জন্য অপেক্ষা করছে অসীম অ্যাডভেঞ্চার। এখানকার রেলগুলোও দারুণ আকর্ষণীয়। গ্লেসিয়ার এক্সপ্রেস এবং বার্নিনা এক্সপ্রেসের মতো ট্রেনগুলো আপনাকে নিয়ে যাবে বরফে ঢাকা উপত্যকার মধ্য দিয়ে, যা একটি স্বপ্নের যাত্রার মতো অনুভূত হবে। সুইস আল্পসের বিস্ময়কর সৌন্দর্য এবং সেখানকার অসাধারণ অভিযানের সুযোগ নিয়ে আসুন এই পাহাড়ি অঞ্চলে ভ্রমণ পিপাসুদের জন্য একটি স্বর্গরাজ্য। এখানে এসে আপনি শীতকালীন ক্রীড়া যেমন স্কিইং, স্নোবোর্ডিং এর মজা নিতে পারেন। আর যারা গ্রীষ্মকালীন অভিযানে আগ্রহী তাদের জন্য রয়েছে আকর্ষণীয় হাইকিং ট্রেল। আল্পসের প্রতিটি কোনায় লুকিয়ে আছে দারুণ রোমাঞ্চকর সম্ভাবনা। এই অঞ্চলে শুধু প্রকৃতির সঙ্গে মিলিত হওয়ার সুযোগই নয়, বরং আপনাকে নতুন কিছু আবিষ্কারের অনুপ্রেরণা দেয়। সুইস আল্পসে যে কোনো মুহূর্তে আপনি অনুভব করবেন প্রকৃতির বিশালতা এবং তার মুগ্ধতা। ভ্রমণকারীদের জন্য এটি একটি আদর্শ গন্তব্যস্থল, যেখানে প্রতিটি পদক্ষেপ নতুন অভিজ্ঞতার হাতছানি দেয়। চলুন এখন আবিষ্কার করুন এই মহামূল্যবান সৌন্দর্য এবং প্রস্তুত হন পরবর্তী অংশে স্বপ্নময় হ্রদগুলোর জগতে প্রবেশ করার জন্য। প্রকৃতির কোলে শান্তির বুকে বিশ্রাম নিন সুইজারল্যান্ডের হ্রদগুলোর মাঝে। সুইজারল্যান্ডের হ্রদগুলো প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যা আপনাকে নিমগ্ন করে রাখবে। এখানে আপনি পাবেন স্নিগ্ধ শান্তি ও মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। আহরণ করুন একটি ছোট্ট নৌকায়, যা ঝাঁপ দিন ঠান্ডা জলে সাঁতার কাটতে। এই হ্রদগুলো শুধু ভ্রমণ নয়, বরং একটি অভিজ্ঞতা, যেখানে আপনি খুঁজে পাবেন নিজেকে।
কাজের চাপ থেকে দূরে এখানে রয়েছে স্নিগ্ধ শান্তির আস্তানা, যা আপনাকে পুনরায় উদ্দীপ্ত করবে। সুইজারল্যান্ডের এই জলভূমিগুলো যেন এক স্বর্গের কোণ, যেখানে সময় থেমে যায়। ভ্রমণকারী হিসাবে আপনি এই ধরনের জায়গা খুঁজছেন যেখানে আপনি স্বস্তি ও অনুপ্রেরণা পাবেন। চলুন আবিষ্কার করুন এই শান্তির পৃথিবী। পরবর্তী গন্তব্যে আমরা দেখব সুইজারল্যান্ডের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, যা ভ্রমণকে করবে আরও রঙিন। সুইজারল্যান্ডের সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর এক অনন্য যাত্রা শুরু করতে চলুন। এখানকার বিভিন্ন উৎসব ও ঐতিহাসিক স্থানগুলো আপনাকে মুগ্ধ করবে। সুইজারল্যান্ডের ঐতিহ্যবাহী উৎসবগুলোতে অংশগ্রহণ করলে আপনি পাবেন ভিন্ন ধর্মী সাংস্কৃতিক অভিজ্ঞতা। প্রতিটি উৎসবের পিছনে লুকিয়ে আছে একটি গল্প, যা স্বদেশীয় সংস্কৃতির গভীরতা ও বৈচিত্র্য তুলে ধরে। সুইজারল্যান্ডের স্থাপত্যকলা ও ঐতিহাসিক স্থানগুলো আপনাকে নিয়ে যাবে সময়ের গহ্বরে। এখানকার প্রতিটি ভবন ও স্মৃতিস্তম্ভ যেন এক একটি জীবন্ত ইতিহাসের সাক্ষী। ঐতিহাসিক প্রাচীন শহরগুলোতে ঘুরে বেড়ালে আপনি অনুভব করবেন অতীতের সেই দিনগুলোর স্পন্দন। এই দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক উত্তরাধিকার আমাদের জানায় কিভাবে সুইজারল্যান্ড তার অতীতকে সযত্নে রক্ষা করে রেখেছে। প্রতিটি শহর ও গ্রামের যেন লুকিয়ে আছে একটি নতুন গল্প, যা আবিষ্কারের জন্য অপেক্ষা করছে। পরবর্তী অংশে আমরা জানব সুইজারল্যান্ডের সুস্বাদু খাবারের সম্পর্কে, যা আপনাকে স্বাদবোধ এ নতুন মাত্রা দেবে। স্বাগতম সুইজারল্যান্ডের রন্ধনশৈলীর জগতে। এই সুন্দর দেশটি আপনাকে নিয়ে যাবে এক গ্যাস্ট্রোনমিক অভিযানে, যেখানে আপনি খুঁজে পাবেন সুইজারল্যান্ডের অনন্য স্বাদের খাবার। কল্পনা করুন, হাতের নাগালে বিখ্যাত সুইস চকলেট, যা মিষ্টতায় এক নতুন মাত্রা যোগ করে। সুইস পনিরের কথা ভুলে যাবেন না, যার স্বাদ একবার মুখে নিলে কখনোই ভুলবার নয়। সুইজারল্যান্ডের খাবারের জগতে রয়েছে এমন সব অভিজ্ঞতা প্রতিটি ভ্রমণকারীর জন্যই অসাধারণ। যারা সুইজারল্যান্ডে ভ্রমণ করেছেন তাদের জন্য প্রতি স্থানেই আপনি পাবেন খাদ্যপ্রেমীদের জন্য এক নতুন আনন্দ। সুইজারল্যান্ডের এই অনন্য খাদ্য সংস্কৃতি আপনাকে টেনে নিয়ে যাবে এক নতুন জগতে। সামনের সেগমেন্টে আমরা জানাবো সুইজারল্যান্ডের আরও আকর্ষণীয় শহরগুলির কথা, যেখানে আধুনিকতার সাথে মিলেমিশে আছে ইতিহাসের ছোঁয়া। সুইজারল্যান্ডের শহরগুলোর উত্তেজনাপূর্ণ আবিষ্কারে আপনাকে স্বাগতম। জুরিখ ও জেনেভার মতো শহরগুলোতে আধুনিকতার সাথে ঐতিহ্য ও সংস্কৃতির মেলবন্ধন ঘটেছে। এখানে আপনি পাবেন রাত্রিকালীন জীবনের আলো ছায়া, যেখানে প্রতিটি মুহূর্ত থাকে নতুন অভিজ্ঞতা। শপিংয়ের আনন্দ এবং শহরের সাংস্কৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। সুইজারল্যান্ডের এই শহরগুলো শুধু ভ্রমণ নয়, বরং শহরের জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করে। আধুনিক স্থাপত্য আর ঐতিহাসিক দৃশ্যপটের মেলবন্ধনে এখানকার প্রতিটি কোনায় লুকিয়ে আছে নতুন গল্প।
পর্যটকদের জন্য এই শহরগুলো এক নতুন আকর্ষণীয় দিগন্তের হাতছানি দেয়। এবার চলুন আমরা জানি সুইজারল্যান্ড ভ্রমণের সময় সাধারণত যেসব চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় এবং কিভাবে আমরা তা অতিক্রম করতে পারি। যখন আমরা সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের কথা ভাবি, অনেকেই মনে করেন এটি খুব ব্যয়বহুল এবং জটিল একটি গন্তব্য। তবে সত্যিই একটু ভিন্নতা আছে। প্রথমেই সুইজারল্যান্ডের ভ্রমণে যাওয়ার জন্য অনেক সহজ ও সাশ্রয় উপায় রয়েছে। সঠিক পরিকল্পনা ও পূর্ব প্রস্তুতি আপনাকে অনেক টাকা বাঁচাতেও সাহায্য করতে পারে। প্রথমত, ভ্রমণের আগে প্রয়োজনীয় কাগজপত্র ঠিক করে নিন এবং ভিসা প্রক্রিয়া সম্পর্কে ভালোভাবে জেনে নিন। দ্বিতীয়ত, সুইজারল্যান্ডে থাকার সময় পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করার চেষ্টা করুন, যা বেশ সুবিধাজনক এবং আরামদায়ক। এবার কথা বলি কিছু ভ্রমণ মানসিকতার। প্রায়ই আমরা ভ্রমণে যাওয়ার আগে দ্বিধাগ্রস্ত হই, কিন্তু মনে রাখুন, প্রতিটি নতুন স্থান আপনার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে এবং নতুন কিছু শেখার সুযোগ দেবে। সুইজারল্যান্ডের বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য এবং সংস্কৃতি আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেবে। পরবর্তী অংশে আমরা আরও কিছু অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। আপনাকে স্বাগতম সুইজারল্যান্ডে, পৃথিবীর এক টুকরো স্বর্গে। এই যাত্রায় আমরা দেখেছি সুইজারল্যান্ডের মহিমা ও সৌন্দর্য। স্নোক্যাপড আল্পস থেকে শুরু করে শান্ত লেকগুলো এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য। এখন সময় এসেছে আপনার নিজের চোখে এই সৌন্দর্য আবিষ্কার করার। সুইজারল্যান্ডের রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার এবং সংস্কৃতির পরতে পরতে লুকিয়ে আছে অবিস্মরণীয় অভিজ্ঞতা। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এই স্বপ্নময় দেশটিতে একটি নতুন যাত্রা শুরু করতে। ভ্রমণার্থীদের জন্য সুইজারল্যান্ডের এই নিমন্ত্রণ এক অসাধারণ সুযোগ। এখানে আপনাদের জন্য অপেক্ষা করছে এমন সব অভিজ্ঞতা যা আপনার ভ্রমণকে আর অর্থবহ করে তুলবে। সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য যেন এক নতুন আবিষ্কারের দুয়ার খুলে দেয়। এছাড়া সুইজারল্যান্ড তার নিরপেক্ষতা এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। আন্তর্জাতিক সংস্থাগুলোর কেন্দ্র হিসাবে এই দেশ বিশ্ব কূটনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই যদি আপনি প্রকৃতি ও অ্যাডভেঞ্চার, সংস্কৃতি এবং বিলাসিতার এক অনন্য মিশ্রণ খুঁজে থাকেন, আরও নতুন কিছু জানতে ও আবিষ্কার করতে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক পাওয়ার তো আমাদের অধিকারই আছে, তাই না? কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। এটা বিদায়ের মুহূর্ত হলেও আবার দেখা হবে নতুন কিছুর সঙ্গে। সবাই ভালো থাকুন, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।